আমি আমার দেশের ছাত্র জনতার নেতৃত্ব প্রাণের বিনিময়ে সমন্বয়ে অন্তর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারকে সাধুবাদ জানাই। আমাদের প্রাণপ্রিয় নাহিদ ভাই, আসিফ এবং আসিফ নজরুল স্যার এবং অন্যান্য উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় এবং যোগ্য এবং আমাদের আঠারো কোটি মানুষের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি খুব দক্ষতার সাথে এই বানভাসীদের জন্য, বানভাসীদের নিরাপত্তা উদ্ধারের জন্য এবং সহায়তার জন্য চেষ্টা করছে। আমরা তার সাথে তার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই সাহায্য সহযোগিতা করব। আমাদেরকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই আমাদের যে নির্দেশ দেবে আমরা সেটাই পালন করব এবং অবশ্যই সেটা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের সেনাবাহিনী খুব শ্রদ্ধাভাজন এবং তিনারা দেশপ্রেমিক, আমি তাদেরকে স্বাগত ও ভালোবাসা জানাই। তিনারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রমে এই বানভাসী মানুষদের উদ্ধারের চেষ্টা করছে, সেই সাথে বাংলাদেশের সর্বস্তরের মানুষও চেষ্টা করছে। কিন্তু বন্যার এতটাই বিপদসীমার বাইরে চলে গেছে যে মানুষকে সহজে উদ্ধার করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তাই বাংলাদেশ সকল স্তরের মানুষ আপনারা সহযোগিতা করুন এবং আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে আপনি আমাদের সহযোগিতা করার সুযোগ দেন এবং আপনি অ্যাকাউন্টের মাধ্যমে আমরা যে যা পারি সবাই আমরা সহযোগিতা করব, যাতে ওই বানভাসী মানুষদের নিরাপত্তা এবং তাদের খাবার, তাদের বস্ত্র, তাদের বাসস্থান এইসবের ব্যবস্থা করা যায়। তাই আপনি শুধু আমাদের হুকুম দেবেন এবং আমরা পালন করব। আঠারো কোটি মানুষ আপনার সাথে আছে, আপনি কখনো দমাবেন না। আপনি সহজতার সাথে আল্লাহকে স্মরণ করে ইনশাআল্লাহ সফলতা অর্জন করবেন। আমরা সবাই আপনার সাথে আছি।